তুই সোনিয়ারে পাড়া দিছস? তোর সহজ আমার সোনিয়ার গায়ে পাড়া দিছ,
এ ভাই, এই লোকটিকে পাগলামি করতেছে।
এই গ্রামের ব্রাহ্মণের ছেলে পবন।
আচ্ছা, পাগল হলো কেন?
সে অনেক কথা শুনবেন?
আচ্ছা বলেন, শুনবো।
কিরে মাহিন, কলেজে যাস নাকি?
হ।
তোদের কলেজে কি তোর মতো রাখালকে পড়ায়?
কেন, আমাদের মতো রাখালরা কি লেখাপড়া করে না?
তোর হাতে বাঁশি কই?
প্রতিদিন কি বাসি নিয়ে যাব? পড়ালেখার ফাঁকে ফাঁকে বাঁশি বাজাই। আচ্ছা ঠিক আছে, থাক, এত কথা বলতে পারবো না, আমার কলেজের সময় হয়ে যাচ্ছে, যাই।
আচ্ছা যা বন্ধু।
আগামী সপ্তাহে তো আমার পরীক্ষা।
হ্যাঁ, আগামী সপ্তাহে আমাদের পরীক্ষা। তো পরীক্ষা শেষে কে কোথায় যাব তা তো জানি না।
আগে পরীক্ষা শেষ হোক, তারপর দেখা যাবে।
তোকে তো অনেক বলেছি, তুই তো কোনো কথার উত্তর দেস নাই।
কেমনে উত্তর দিব? তুই হইলি চেয়ারম্যানের মাইয়া, আর আমি হইলাম সাধারণ কৃষকের ছেলে। আমি তো তোকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, কিন্তু এই সমাজ।
আশিক, প্রেম, জাতকুল, ধনী গরিব কিছুই মানে না।
আগে পরীক্ষা শেষ হোক, তারপর দেখা যাবে। চল।
ঠিক আছে। মানুষের মন চাইলে কিছু করতে পারে না, আমি আমার মনকে জোর করে বেঁধে রাখি।
তোমার মনকে তুমি আটকাইতে পারো, কিন্তু আমি তো পারি না। আমার মনে হয় তোমাকে না পেলে আমি বাঁচবো না।
বোঝার চেষ্টা করো, তুমি তোমার বাবা মার একমাত্র ছেলে, তাদের পছন্দ মতো একটা মেয়েকে বিয়ে করে সুখী হও। আমার করার কিচ্ছু নাই, আমি অসহায়।
আমার যদি বিয়ে করতেই হয় তাহলে তোমাকেই বিয়ে করব, এটাই আমার শেষ কথা।
দাঁড়াও।
আমার দিকে তাকাও। কোথায় গিয়েছিলে?
পবনের কাছে।
ওই বাতাসের পথ গতি পরিবর্তন হতে পারে, নদীর গতিপথ পরিবর্তন হতে পারে। আমার মেয়ে হয়ে একজন হিন্দু ছেলের সঙ্গে তার সম্পর্ক হতে পারে না, আমি তা কোনোদিন মেনে নেব না। আর যদি তুমি আমার কথা না শোনো, তাহলে তোমাকে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেব, ভাসিয়ে দেব।
মনে হয় পবন আইছে। ওর লগে কি দেখা করতে যামু না যামু না? ওর লগে যদি দেখা না করি হয়তো আমারে ভুলা যাইব। না যাই।
সকাল হলো আমি যাব না, দেখি সোনিয়া আমার কাছে আসে কিনা। সোনিয়ার বাপ ভাই যাই করুক, মারুক কাটুক যাই করুক, তাও আমি যাব না। তুমি আসছো সোনিয়া?
তোমার না আইতে মানা করছিলাম।
আমি জানতাম তুমি আসবা, তুমি না এসে থাকতে পারো না।
অনেক চিন্তা ভাবনা করে আসলাম।
তোমার কিসের চিন্তা?
শুনলে কষ্ট পাবে।
এই কপালে যদি কষ্ট থাকে তাহলে কষ্ট তো পাবোই।
তোমাকে বলছিলাম, তুমি আমার কথা শুনো নাই। তোমার এহে নাইতে মানা করছিলাম, তুমি শুনো নাই কা। তুমি এহেন আর আইবা না, আমার লগে দেখাও করবা না, কথাও কইবা না। তুমি আমার কথা দাও, তুমি আর কখনো আমার সাথে কথা বলবা না, দেখা করবা না। ভুলা যাও তুমি আমারে।
আমি সব বলতে পারবো, কিন্তু তোমাকে বলতে পারবো না, তোমাকে বলতে পারবো না। আমি হিন্দু, তাই আমি হিন্দু মুসলমান বুঝি না, আমি বুঝি তোমারে, আমি বুঝি তোমারে। আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কিছুই বুঝি না, আমি বুঝি আল্লাহর সৃষ্টি মানুষ। আমি তোমারে বিয়া কইরা প্রমাণ করতে চাই সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, তার উপরে নাই, তার উপরে নাই, তার উপরে নাই, তার উপরে নাই।
তোমার কথা এই গ্রামের মানুষ শুনবো না, এই সমাজ মানবে না।
না মানলে আমরা এই গ্রামে থাকবো না। তুমি আর আমি যেদিকে দু চোখ যাই আমরা সেদিকে চলে যাবো,
কই যাইবা?
দূরে, বহু দূরে।
আপনারা সবাই আমার ধর্ম রক্ষার্থে আমাকে সহযোগিতা করবেন। ওই হিন্দুর বাচ্চা পবনকে ধরে আনার ব্যবস্থা কর।
তোমরা এখানে কেন? তোমরা কই যাইতেছো? ও পলাইতেছো? ভালো করে ধর। আচ্ছা, মুসলমানের মাইয়ার এনে পলাইতেছস তুই, তোরে খাইছি। কালকে বড় গ্রামে তোর বিচার হইব, তোর ডোরা মারা হইব। চল যাই।
চল। আদাব মাতবর সাহেব।
তোর কোনো ক্ষমা নাই। তোর পোলা হিন্দু হইয়া এই মাতবরের মাইয়ার দিকে তাকায়।
আমাকে ক্ষমা করে দেন মাতবর সাহেব।
খবরদার, যা কিছু বলার আমাকে বলুন, আমার বাবাকে কিছু বলতে পারবেন না।
কণ্ঠ খাটো কর, কণ্ঠ খাটো কর মানুর বাচ্চা। ওকে এমন ভাবে পিটা, আমি ওর চিন্তা লাশ চাই, লাশ।
হ্যাঁ মাতবর সাহেব ঠিকই কইছেন, হিন্দুর বাচ্চারে মাটিতে পুঁতে ফেলেন।
এত ভালোবেসেও পাওয়া হলো না, এত ভালোবেসেও পাওয়া হলো না। এই মন জানে গো কত বেদনা, এই মন জানে গো কত বেদনা।
বাবা আমার পাবনকে মাইরা ফেলাইবো। আমি আর এই দুনিয়াতে বাঁচতে চাই না, আমি এই দুনিয়াতে বাঁচতে চাই না, আমি এই দুনিয়া থেকে বিদায় নিব।
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা,
আমি এটা খেয়ে এই পৃথিবী থেকে বিদায় নিব,
এ বুকে
বাঁচতে চাই না আমি।
থেমে যাওয়া সেই গানে।
ও সোনিয়া, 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 সোনিয়া,
মাতবর সাহেব, মাতবর সাহেব, আমার ছেলেটা আপনি চাইরে দেন মাতবর সাহেব। ওই ছেলে ছাড়া আমার আর কেউ নাই মাতবর সাহেব। মাতবর সাহেব, আমি আপনার পায়ে ধরি মাতবর সাহেব, ওই ছেলে ছাড়া আমার আর কেউ নাই মাতবর সাহেব, আর কেউ নাই।
সোনিয়া রাবু, সোনিয়া, সোনিয়া নাই।
এত ভালোবেসে পাওয়া হলো
বিষ, বিষ, এ কি তুই বিষ খেয়েছিস মা?
এত ভালোবেসে পাওয়া হলো না, এই মন জানে গো কত বেদনা, এই মন জানে গো কত বেদনা।
এ তুই কি করলি রে মা, এ তুই কি করলি? তুই তো আমার কলিজার টুকরো ছিলি রে মা। তুই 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 এভাবে বিষ করে আমার দুনিয়া ছেড়ে চলে গেলি রে মা, চলে গেলি।
পুরো ঘটনা শুনলেন তো?